মাহি বেডরুমে ছোট জামা পরে নিলয়ের বুকে মাথা দিয়ে আছে। মাহি বলল, এই এভাবে আর কয়দিন, আমাকে বিয়ে করবে কবে? নিলয় বলল, আর একটু অপেক্ষা করো, আগে তোমাকে একটু আদর করে নেই। তারপর রোমান্স করছিল। উপরে থাকা তার প্রেমিক নিলয় রোমান্স করেই যাচ্ছে। আর নিলয় জিজ্ঞেস করছে, এই শোনো না, আমার কাছে কি তুমি শান্তি পাও? মাহি বলছে, হ্যাঁ, তোমার মতো শান্তি আমাকে বাবর কখনোই দিতে পারেনি। বাঘের মতো উঠে ব্যাগের মতো নেমে যায়। আহ আহ, এসব না বলে তুমি তোমার কাজ করো তো, মুডটাই অফ হয়ে যাচ্ছে। তারপর নিলয় বলল, আচ্ছা বাবা সরি। এই বলে আবারও রোমান্স শুরু করে দিল। নিলয় রুম থেকে বেরিয়ে যাবে, এমন সময় পারুল বেগম এটা দেখে ফেলে। তারপর সাথে সাথে মাহি রুমে চলে যায়। গিয়ে দেখে মাহি এলোমেলো অবস্থায় শুয়ে আছে। মাহি পারুল বেগমকে দেখে নার্ভাস হয়ে বলল, এই আপনার কি আক্কেল বুদ্ধি হবে না কখনো? বলা নেই কোয়া নেই, হুট করে রুমে ঢুকে পড়লেন। পারুল বলল, বোমা তুমি যা করছো এটা কিন্তু মোটেও উচিত না। মাহি বলল, এই বুড়ি, তোর থেকে আমার শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। বেশি কথা বলবি না, লাথি মেরে বাসা থেকে তোর আর বুড়োটাকে বের করে দেব। মা কষ্ট পেয়ে রুম থেকে কান্না করতে করতে বেরিয়ে গেল। পারুল এবং মমিন বেডরুমে। পারুল কান্না করতে করতে মমিনের পাশে বসে। মমিন জিজ্ঞেস করে, এই কি হয়েছে, কাঁদছো কেন তুমি? পারুল বিষয়টা খুলে বলে তাকে। মমিন বলল, কি বলছো, বৌমার এত বড় অস্পর্ধা, তোমাকে এটা বলে? আচ্ছা দাঁড়াও আমি দেখছি। এই বলে মমিন সাহেব রুম থেকে বেরিয়ে যায়। নিলয় ভেজা মাথায় মাহির রুমে ঢুকে, এই গামছাটা দাও তো। মাহি বলে, এই তোমার একই অবস্থা? হ্যাঁ। নিলয় বলে, আরে আর বলো না, কোন যেন অসভ্য উপর থেকে পানি ফেলেছে, আমার মাথায় পড়েছে। তারপর নিলয় মাথা মুছে মাহির কপালে একটা চুমো দিয়ে বেরিয়ে আসতে নেয়। তখন ড্রয়িং রুমে বসা মোমিন সাহেব নিলয় বের হতেই জিজ্ঞেস করে, এই ছেলে দাঁড়াও। নিলয় বলে, কি হয়েছে বুড়ো, পেছনে ডাকছিস কেন? মোমিন সাহেব কাছে এসে একটা থাপ্পড় মেরে বলল, এই মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? আর তুই আমার বাড়িতে কি করিস? তোকে আমি পুলিশে ধরিয়ে দেব। চিল্লাচিল্লিতে মাহি বের হয়ে আসে। এসে বলে, কি হয়েছে নিলয়? নিলয় বলে, দেখো না, এই বুড়োটা আমার গায়ে হাত তুলল। মাহি এসে মমিন সাহেবের গালে একটা থাপ্পড় মেরে দেয়। এমন সময় প্রবাসী ফেরত বাবর গেটে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে আর ভাবছে, আমি তাহলে ঘরে একটা কালসাপ পুষছি, সে কিনা আমার বাবার সাথে এমন আচরণ করে। মোমিন সাহেব কান্না করতে থাকে ব্যথা পেয়ে। এমন সময় পারুল এসে দাঁড়ায়, বোমা এটা তুমি কি করলে, তোমার শ্বশুরের গায়ে হাত তুললে? মাহি বলল, এই বুড়ি তুই তো বেশি কথা বলিস। বাহার বাইরে থেকে ভাবছে, ও আমার মায়ের সাথেও এত খারাপ আচরণ করে, ছি আমার ভাবতেও লজ্জা হচ্ছে। এরপর মাহি পারুল এবং মমিনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাইবে। এসে বাবা মায়ের পাশে এসে দাঁড়ায়। বাবা মা আমি এসে গেছি, আর চিন্তা নেই। মাহি বলছে, এই তুমি এখানে এখন? তুমি না বিদেশ ছিলে?
এমন সময় বাবর বলছে, আরে বিদেশ থেকে এসেছি বেশ কিছুদিন আগে, শুধুমাত্র তোকে পরীক্ষা করার জন্য, আর তুই আমার পরীক্ষায় ফেল। মাহি বলল, এই সামান্য বুড়াবুড়ির জন্য তুমি আমার সাথে খারাপ আচরণ করছো? বাহার নিলয়ের গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। বাহার বলে, এই থাপ্পড়টা আমি তোমাকে দিতে পারতাম, কিন্তু দেইনি কেন জানো? কারণ তুমি একটা নষ্টা, তুমি একটা ছোট মনের মানুষ। আরে আমি বিদেশে যাওয়ার আগে তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম আমি না থাকলে তুমি আমার বাবা মাকে খেয়াল রাখবে, কিন্তু তুমি কি করলে? আমার বাবা মায়ের সাথে এমন খারাপ একটা কাজ করলে। আমি তোমাকে আমার বাড়িতে আর রাখবো না। মাহি বলল, আমাকে তুই কি রাখবি না? আমি নিলয়ের সাথে চলে যাবো এই বাড়ি থেকে। নিলয় মনে মনে ভাবছে, এসব কি বলছে? আমি তো চেয়েছিলাম ওর টাকা খাবো, এখন ও কি না আমার সাথে যেতে চায়? এই ভাবতে ভাবতে মাহি বলে, এই তুমি নেবে না আমাকে? নিলয় বলল, এই তোর মতো নষ্ট একটা মেয়েকে আমি ভালোবাসবো কিভাবে ভাবলি? হ্যাঁ, আমি তো তোকে শুধু ইউজ করেছি তোর টাকা পয়সার জন্য। আর শোন, তুই আমার সাথে আর কখনো যোগাযোগ করবি না। এই বলে নিলয় বেরিয়ে চলে যায়। মাহি বুঝতে পেরে মাপ চায়, বাবর তুমি আমাকে মাফ করে দাও। বাবর বলল, না, তোকে মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না। যে মায়ের পায়ের নিচে জান্নাত, সে মায়ের গায়ে হাত তুলেছিস তুই। মাহি বলল, বাবা মা আপনারা আমাকে মাফ করে দিন। বাবা বলল, না, তোর মতো কালসাপ আমি আমার বাড়িতে রাখবো না। মা বলল, আমার ছেলেকে আমি ভালো মেয়ে দেখে বিয়ে দেব। বাবর বলে, এই তুই দাঁড়িয়ে আছিস কেন? বের হ। আজ থেকে আমি আমার বাবা মায়ের সাথে থাকবো, তোর মতো লোভী মেয়ে আমার প্রয়োজন নেই। মাহি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। বাবর ঝাড়ি দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয় মাহিকে। এরপর বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো বাবর।